Hello friends, welcome to Digital Study Point Bangla. আজকে আমরা পিএসসির তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব, যেটা clerkship 2019, clerkship 2019-এর রিগার্ডিং, অর্থাৎ 2019 সালে clerkship পরীক্ষা যে হয়েছিল সেই পরীক্ষায় যারা মেন্স কোয়ালিফাই করতে পারোনি 2-1 নম্বরের জন্য, যার ফলে কম্পিউটার টাইপিং টেস্টে ডাক পাওনি, সেই ধরনের ক্যান্ডিডেটদেরকে কিছু ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছে কম্পিউটার টাইপিং টেস্টের জন্য। কেন? Due to non joining যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির জন্য বেশ কিছু ক্যান্ডিডেটকে কল করা হয়েছে কম্পিউটার টাইপিং টেস্টের জন্য। কতজনকে কল করা হয়েছে এই পিডিএফ অনুসারে 120 জনকে কিন্তু পাস করানো হলো। তোমরা তোমাদের রোল নাম্বারগুলো এবং নামগুলো এই পিডিএফ থেকে চেক করে নিতে পারো। যারা যারা পাস করলে তাদের কংগ্রাচুলেশান, এবং যারা যারা পাস করতে পারোনি, 2-1 নম্বরের জন্য আটকে গেছো, তারাও কয়েকদিন অপেক্ষা করে যাও, আরও একটা লিস্ট পাবলিশড হতে চলেছে। এর আগে নন জয়নিং থেকে বেশ কিছু লিস্ট পাবলিশড হয়েছিল, যারা কম্পিউটার টেস্ট দিয়েও হয়তো চাকরিটা পায়নি 2-1 নম্বরের জন্য, তাদের কিন্তু লিস্ট প্রকাশ কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ তাদের থেকে যারা যারা চাকরি পাওয়ার তারা পেয়ে গেছে ইতিমধ্যে। এবং এখনও কিছু নন জয়নিং পোস্ট ফাঁকা রয়ে গেছে, সেইগুলোর জন্য কিন্তু কম্পিউটার টাইপিং টেস্টের জন্য ক্যান্ডিডেটদেরকে কল করা হয়েছে। ওয়ান্স কিন্তু আমরা দেখতেই পাচ্ছ, এখানে দেখো সিরিয়াল নাম্বার 1, রোল নাম্বার দেওয়া রয়েছে, নেম দেওয়া রয়েছে, ক্যাটাগরি দেওয়া রয়েছে। যেগুলো ক্যাটাগরি দেওয়া নাই সেটা ধরে নিতে পারি জেনারেল। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছি দেবযানী দাস বিশ্বাস, তারপর অঙ্কনা ঘোষ, তৃষা বোস, মৌপ্রিয়া মাল। এইভাবে তোমরা তোমাদের নামগুলো এখান থেকে তোমরা চেক করে নিতে পারো। অনস্ক্রিন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টোটাল ক্যান্ডিডেট সংখ্যা কতজন রয়েছে, 120। 120 জন ক্যান্ডিডেটকে এখানে পাস করা হয়েছে। শেষ ক্যান্ডিডেট হচ্ছে মনসুর আলী। এবার কি বলা হয়েছে, candidate are inform the following commissioner website further, মানে এরপর কি করতে হবে সেটা ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। কিন্তু এদের যারা পাস করেছে তাদের সম্বন্ধে যে ইনফরমেশানটা দেওয়া রয়েছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। দেখো যে ইম্পর্টেন্ট ইনফরমেশান, এই ইনফরমেশানটা কী বিষয়ে বলছে, following document will have to be scanned in a single PDF, মানে যে যে ডকুমেন্টসগুলো এখানে চাওয়া হচ্ছে সেইগুলো একটা পিডিএফের মাধ্যমে, সিঙ্গেল পিডিএফের মাধ্যমে পিডিএফ বানিয়ে স্ক্যান করে পিডিএফ বানিয়ে সেন্ড করতে হবে এই মেল আইডিটাতে। মেল আইডিটা তোমরা ভালো করে নোট করে নাও। কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে দেখো, কোন কোন ডকুমেন্টস আপলোড করার কথা এখানে বলা হয়েছে।
এখানে একটা রিসেন্ট পাসপোর্ট কালার সাইজের ফটো, গভর্নমেন্ট আইডি প্রুফ, সেটা হচ্ছে আধার হতে পারে, এপিক হতে পারে, পাসপোর্ট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এমনকি প্যান কার্ডও হতে পারে। অ্যাডমিট কার্ড বয়সের জন্য, ডেট অফ বার্থটার জন্য, সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট মাধ্যমিকের, এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তার সার্টিফিকেট এবং ওবিসি থাকলে এনসিএল সার্টিফিকেট, এটা তোমাদের লাগছে। এছাড়া কি পিডব্লিউডি থাকলে তার সার্টিফিকেট লাগবে এবং এই সমস্ত কিছুটা অ্যানেক্সার এ অনুসারে তোমাদের ফিল আপ করতে হবে। অ্যানেক্সার এটা ওপরে রয়েছে, দেখে নাও। এই ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে এই পিডিএফ থেকে এবং সেই অনুযায়ী এই জায়গাটাতে তোমরা ছবি মারতে হবে, এই গেজেটেড অফিসার দিয়ে অ্যাটেস্টেড করাতে হবে। এখানে 4 5, এখানে 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর, এখানে যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেইগুলোর ইস্যুস ডেট 2019 সালের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমার ডেট অফ বার্থের জন্য যে অ্যাডমিট কার্ডটা দিচ্ছ বা যে আধার কার্ড, এপিক কার্ড দিচ্ছ, এমনকি মাধ্যমিকের সার্টিফিকেট দিচ্ছ, সেইগুলোর কিন্তু ইস্যুস ডেটটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে 25শে মার্চ 2019, তার আগে হতে হবে। এবার বলে রাখি, এই সমস্ত পিডিএফ ফাইল করতে হবে এবং এই অনুযায়ী তোমাকে পাঠাতে হচ্ছে। কম্পিউটার টাইপিং টেস্ট তারপরে ডাকা হবে। ফার্দার নোটিফিকেশানের জন্য ওয়েবসাইটটা ফলো করতে বলা হয়েছে। এই পুরো পিডিএফটা বা এই রেজাল্টটা তোমরা যদি ডাউনলোড করতে চাও, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো, সেখানেও আমি এটা দিয়ে রেখেছি, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রইল। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করো এবং যারা যারা এই clerkship 2019 পরীক্ষাটা দিয়েছিল সেই সমস্ত বন্ধুদের মধ্যে এটা তোমরা অবশ্যই শেয়ার করে দিও। Thank you. ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।